তাই তো?
100 টাকা প্রাইস, আর বাচ্চার সমেত নিলে 600 টাকা পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, 100 টাকায় বেবি সেল করে দিবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কোনো ফিক্স নয়, দাদা বলছে কম বেশি একটু করে নেবেন আপনাদের জন্য। তো অবশ্যই আপনারা দাদার সঙ্গে যোগাযোগ করুন।
এটা তোমার চ্যানেল থেকে যদি কেউ আসে একটা রেট কম করে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, পেয়ারে চলে এলাম। তো দাদা এটা কী রয়েছে? এটা নাপ্তা?
এটাও নাপ্তা আছে,
আচ্ছা দেখুন খুবই সুন্দর কোয়ালিটি, দেখুন মেল ফিমেল আছে।
দুটো কালশিরা লাইন।
আচ্ছা, hi friends, welcome back to my channel and another new video. তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আর আপনাদের পায়রাও সুস্থ আছেন। তো আমি আবারও চলে এলাম খেজুরি মিয়া মোড়, তাই না?
মিয়ামোড়।
মিয়া মোড়ে দাদার বাড়ি। তো ফুল অ্যাড্রেস কিন্তু দাদার সঙ্গে আপনারা যোগাযোগ করলে জানতে পারবেন। আর দাদার এতে এন্ট্রোতে থাকবে দাদার নাম এবং অ্যাড্রেস আর ফোন নাম্বার। তো আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকবেন। দাদার কাছে খুবই সুন্দর সুন্দর ভালো কোয়ালিটির পায়রা রয়েছে, নাপ্তা রয়েছে, অনেক ভালো ভালো রেয়ার কালেকশান রয়েছে। তো আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাবেন। আর এই ভিডিওর কিন্তু পার্ট 2 আসবে, অবশ্যই আপনারা পার্ট 2 দেখবেন। তো আমি যতটা দেখাচ্ছি পার্ট 1-এ, তার পরবর্তী পার্টে কিন্তু ভালো ভালো পায়রাও ওতেও থাকবে। তো আপনারা অবশ্যই পার্ট 2 দেখবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যত পায়রা প্রেমিক আছে তাদের মধ্যে একটু শেয়ার করবেন, কেননা সবাই কিছু না কিছু পায়রার প্রয়োজন হয়, তাদের কাছে এই ভিডিওটা যদি পৌঁছে যায় তাদেরও খুবই ভালো হবে। তো চলুন ভিডিওতে আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। কেমন আছেন?
হ্যাঁ এখন ভালো আছি।
ভালো আছেন? আচ্ছা, পায়রা সব ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আপনি যে পায়রাগুলো শো করাবেন আমার চ্যানেলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আর যেসব ভিউয়ার্স দেখে তার যদি ভালো লাগে তো তাই নেবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কিভাবে আপনার সঙ্গে একটু যোগাযোগ করবে সেটা একটু যদি বলে দিতেন।
আমার লোকেশন ছাড়া থাকবে এবং ফোন নাম্বারও দেওয়া থাকবে, সেই ফোন নাম্বারে যোগাযোগ করবে, আমার সঙ্গে কথা বলবে।
হুম, আচ্ছা
আর যে পায়রাটা নেবে, আমার নাম হচ্ছে রাহুল দাস,
আচ্ছা, দাদা আপনার নামটা একটু বলে দিন। হ্যাঁ, আচ্ছা, রাহুল দাস। আর অ্যাড্রেসটা একটু বলে দিন।
অ্যাড্রেসটা হচ্ছে খেজুরি, আর বাস স্ট্যান্ড হচ্ছে মিয়ামোড়, আর গ্রামের নাম বাসুলি চক।
হুম, আচ্ছা আচ্ছা, আর আপনাদের সুবিধার জন্য আমি স্ক্রিনে ওনার নাম্বারটা দিয়ে দিচ্ছি, আর ডেসক্রিপশানে ওনার কিন্তু লোকেশানটা থাকে, ওখান থেকে আপনারা কিন্তু পায়রা নিয়ে নিতে পারবেন বা দাদার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, তাই না? আচ্ছা দাদা, আপনার কাছে কী কী পায়রা আছে এই মুহূর্তে?
হ্যাঁ, আমার কাছে আছে পশ্চিমা আছে, নাপ্তা আছে, kalduma আছে, তারপরে কালা সবুজ আছে, নাদরাও পাওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা, তো সবই কিন্তু এই ভিডিওর মধ্যে আপনারা পেয়ে যাবেন। মনোযোগ সহকারে আপনাদেরকে অনুরোধ রয়েছে ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ করে দেখবেন না, তাহলে দাদার কাছে খুবই সুন্দর সুন্দর পায়রা রয়েছে, ওগুলো কিন্তু মিস করে যাবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আর দাদা অবশ্যই কিন্তু সমস্ত পায়রার উপরে বার্গেনিং রয়েছে, তাই না দাদা?
হ্যাঁ হ্যাঁ, মার্কেটে তো থাকবেই।
বার্গেনিং রয়েছে। আচ্ছা আচ্ছা, তো ইনি হচ্ছে এনাকে তো আপনারা সবাই চেনেন, ভীমাদা, চণ্ডীপুরের বিখ্যাত একটা পায়রাবাজ বললে চলে, তাই না? উড়া লাইনে অনেক দিন দীর্ঘ বছর ধরে রয়েছে। আর ইনি কি হচ্ছে দাদা?
ইনি হচ্ছে আমার সঙ্গে থাকে অল টাইম, এই দেখা, আর আমার ভাই সম্পর্কে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ভাইয়েরও কি পায়রা শখ আছে নাকি?
হ্যাঁ, আমার কাছে পায়রা শখ আছে, পায়রাও আছে।
আচ্ছা আচ্ছা, পায়রা আপনার বাড়িতে আছে নাকি?
হ্যাঁ, আমার বাড়িতে আছে।
আচ্ছা, আর দাদার পায়রা দেখাশোনাও টুকটাক করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো সবাইয়ের কিন্তু এখানে যতগুলো লোককে দেখতে পাচ্ছেন, এই দাদাদের সবাইয়ের কিন্তু পায়রা রয়েছে, সবই কিন্তু পায়রা বাজ, তাই না? তো ভীমাদাকেও তো আপনারা চেনেন ভালো করে। তো দাদা, ভীমাদা, তো ইনার সঙ্গে আপনার কি সম্পর্ক রয়েছে একটু বলে দিতেন যদি।
আমার চণ্ডীপুরের মার্কেটে আমার কাছ থেকে অনেক পাখি নিয়েছে এবং ও উড়িয়েও বুঝতে পেরেছে যে ভীমাদার পাখি কীরকমই রেজাল্ট করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
তাই ওগুলো নেওয়ার পরে আবার ও চাইছে যে একটু বাইরে থেকে নিয়ে এসে অটোমেটিক আরও ভালো কিছু পায়রা করার জন্য। তাই ও এই মুহূর্তে কলকাতা থেকে বাইরে থেকে পায়রা কালেক্ট করে এখন মোটামুটি এগুলো রাখছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা
আমার পায়রাগুলো উড়িয়েছে, ও অবশ্যই ভালো বলেছে, যার জন্য সেই থেকে ওর সাথে একটা বন্ধুত্ব হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো একটা ফ্রেন্ড, তাই না? তো আপনারা কিন্তু দাদার কাছে যেসব ভালো ভালো কালেকশন রয়েছে অবশ্যই পাবেন।
হ্যাঁ, খুব ভালো ফ্রেন্ড।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর আপনারা অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করুন, ফোন নাম্বার স্ক্রিনে এবং ডেসক্রিপশনে থাকবে, তাই না? ঠিক আছে, তো আপনাদের কিছু বলার আছে ভিউয়ার্সদের সম্বন্ধে কিছু যদি আচ্ছা
না, আমার আর কিছু বলার নেই, কিন্তু সবাই আসুক, আমিও চাই সেটা, সবাই এসে দেখুক।
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে কেউ যদি নেওয়ার ইচ্ছা থাকে নিবে।
আচ্ছা, তো উড়িয়েও দেখিয়ে দিবে, তাই না?
হ্যাঁ, যেটা উড়িয়ে দেখে দেবো বলবো সেটা উড়িয়ে দেবে, যেগুলো আমার মানে উড়ানো হচ্ছে আর কি, সেগুলো আমি উড়িয়ে দেখিয়ে দেবো, কিন্তু যেটা আমার উড়ানো হয়নি সেটা কি দেখানো যাবে আমাকে?
হুম হুম, আচ্ছা আচ্ছা,
সম্ভব হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। তো চলুন আমরা ভিউটা শুরু করছি। আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি দাদার বাড়ির এটা ব্রিডিং পেয়ার তো দাদা, মাস্টার পেয়ার?
হ্যাঁ হ্যাঁ, এটা ব্রিডিং পেলে, এটা সেল নেই।
এটা সেল নয় তো? এটা সেল নেই। তো এটা মেল ফিমেল আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাপ্তা, একটা কালশিরা নাপ্তা আর একটা হচ্ছে কালশিরা নাপ্তা।
দাদা পেয়ারটার নাম কি রয়েছে? নাপ্তা, তাই তো? এটা ব্রিডিং পেয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা, মেল ফিমেল আছে। আচ্ছা, এর কি কোনো বেবি আছে সেল করার জন্য?
না, এর বেবি নেই, এর ডিম দিয়েছে শুধু।
আচ্ছা আচ্ছা, ডিম দিয়েছে। তো আপনাদেরকে তাও দাদার বাড়ির ব্রিডিং পেয়ার একটু শো করাচ্ছি, চলো এক এক করে মেল ফিমেল শো করে নেবো। তো ফ্রেন্ডস, দাদার বাড়ির প্রথমে মেল দেখাচ্ছি, দেখুন দাদা একটু চোখটা শো করান তো, চোখটা দেখুন, আয়ের কোয়ালিটিটা দেখুন এবং ফ্লাই কি কেমন আছে এভারেজ দাদার কাছ থেকে জেনে নেবো। চোখটা দেখুন দাদা, পরটা খুলুন তো, পরটা দেখান, দেখতে পাচ্ছেন দাদা পর কি কাঁচি করা রয়েছে নাকি?
হ্যাঁ, কাঁচি করা আছে,
আচ্ছা, এটা ব্রিডিং পেয়ার, যেহেতু ডিম লে করেছে, তাই না? ঠিক আছে, দুমটা একটু দেখান তো দাদা।
বন্ধ দেখুন।
আচ্ছা দেখুন, বন্ধ দুমের পায়রা আছে, এটা মেল, তাই তো?
হুম,
তো চলুন আমরা ফিমেলটা শো করি। তো দেখুন আগে ফিমেল মেল দেখালাম, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ফিমেল, তাই তো? দেখুন বডি শেপটা দেখুন, বডি লেংথটা খুবই সুন্দর। দাদার বাড়ির ব্রিডিং পেয়ার দেখতে পাচ্ছেন দাদা, একটু চোখটা শো করান। এটা সেল নয় তো, দাদার বাড়ির ব্রিডিং পেয়ার। দেখুন চোখটা দেখুন, দেখতে পাচ্ছেন, পটটা খুলুন তো দাদা, পটটা খুলুন। দেখুন এটাও কাঁচি করা রয়েছে, ব্রিডিং পেয়ার। তো চলুন ধুমটা একটু দেখান তো দাদা, এবং লেগটা একটু আমরা শো করে নেবো।
এটা খোলা দাম।
আচ্ছা এটা খুলে দেন, দেখুন। তো একটু পাঞ্জাটা শো করান তো দাদা, দেখুন পাঞ্জাটা দেখুন। তো চলুন এই যে দুটো পায়রা দেখালেন, এই পায়রা দুটোর এভারেজ ফ্লাই কত হতে পারে দাদা একটু বলবেন?
এটা 6 ঘন্টা ফ্লাইং আছে।
6 ঘন্টা, 6 ঘন্টা ফ্লাই করে, তাই তো?
হুম,
আচ্ছা ঠিক আছে। কেউ যদি বাড়িতে এসে দেখতে যায় কি দেখানো যাবে, পসিবল হবে?
হ্যাঁ, দেখানো যাবে না কেন?
অবশ্যই, তাই তো? তো চলুন আমরা একটু স্ট্যান্ডিংটা দেখুন, স্ট্যান্ডিংটা দেখুন, মেল ফিমেল পেয়ে যাবে দাদার কাছে।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা জেনে নেবো দাদার কাছে কী কী ভ্যারাইটিস পায়রা রয়েছে এবং কত পেয়ার রয়েছে, একটু জেনে নেবো এই বিষয়ে, এবং কতদিন আছে পায়রা জগতে সেটাও আমরা জেনে নেবো এক এক করে। দেখুন চলুন দেখুন আমরা দাদার পরবর্তী ব্রিডিং পেয়ারে চলে এলাম। তো দাদা এটাও কি নাপ্তা রয়েছে?
হ্যাঁ, এটাও নাপ্তা রয়েছে।
আচ্ছা, তো আমার একটা কথা ছিল, একটা দাদা কমেন্ট করেছিল যে যিনি বলেছিলেন যে আগে পায়রা চিনুন তারপরে ভিডিও করুন, এটা এই বিষয়টা এই কারণেই ভিডিওর মধ্যে আমি একটু অ্যাড করলাম।
হ্যাঁ আমি,
কারণ হচ্ছে শুনুন বলছি যে সব পেয়ার এবং সব কিন্তু সব লোক নাম জানে না পেয়ারে, তাই না?
হ্যাঁ
অনেকেই আছে কিন্তু নতুন যারা ছোট বাচ্চা রয়েছে এবং অনেক দিদিভাই আমার ভিডিও দেখে থাকে, তারাও অনেক কমেন্ট করে পায়রার বিষয়ে নাম জানার চেষ্টা করে ওনারা, ঠিক আছে? তো তার জন্য আমি যাদের যেভাবেই ভিডিও করি না কেন পায়রার এবং পাখির নাম জানার চেষ্টা করি বিড়ারদের কাছ থেকে, কেন আমিও হয়তো সব পায়রার নাম জানি না, তাই না? তাই না, ঠিক না দাদা? সব পায়রা সব লোক নাম জানে না, তো তার জন্যই নাম জানা জরুরি।
হ্যাঁ হ্যাঁ
এবং আমার কাজটা কি? আমার কাজটা হচ্ছে পায়রার নাম বলা, দাম বলা এবং তার কোয়ালিটি সম্বন্ধে দেখানো, আমার এটাই কাজ, তাই না?
হ্যাঁ
তো তিনি দাদা বলেছিলেন, তো তিনি দাদা একটু ভুল পথে আছে, তাই না? অনেকেরই সুবিধা হয় আমি যদি নাম বললাম।
হ্যাঁ, আমি যদি নামটা বলে দিই তাহলে সব লোকের একটা শোনার কি জানার একটা সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই। তো চলুন আমরা ভিডিও মনোযোগ সহকারে দেখি এবং পায়রার কোয়ালিটি দেখাচ্ছি। দেখুন এটা নাপ্তা রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ব্রিডিং পেয়ার মেল ফিমেল আছে। চলো আমরা এক এক করে শো করি, চলুন। তো দাদা এটা কি আপনার মেল না ফিমেল?
একটা মেল।
এটা মেল, তাই তো?
হুম,
মেলের বডি শেপটা দেখাচ্ছি, দেখুন খুবই সুন্দর। দেখুন দেখুন মেল। তো একটু চোখটা শখ করান দাদা, দেখুন চোখের কোয়ালিটিটা দেখুন খুবই সুন্দর, দেখুন
সব ঘিয়া চোখের আছে,
হ্যাঁ খুবই সুন্দর। তো চলুন পরটা খুলুন তো দাদা।
পর ক্যাচ করা আছে,
আচ্ছা এগুলো ব্রিডিং পেয়ার, তাই তো?
সব ব্রিডিং পেলে।
সব ব্রিডিং পেয়ার রয়েছে দেখো দাদার বাড়ির এগুলো। আচ্ছা পাঞ্জাটা শো করান, নাপ্তা খুবই সুন্দর সুন্দর ভালো কোয়ালিটির নাপ্তা।
সব জামুনি বাঞ্জা,
দেখুন পাঞ্জাটা দেখুন। আচ্ছা দাদা, এর কোনো বেবি আছে?
এরও ডিম আছে।
এরও ডিম আছে।
হুম
আচ্ছা আচ্ছা, এটা মেল দেখাচ্ছি প্রথমে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বন্ধ দম।
আচ্ছা, এও কি বন্ধদুমের? দেখুন বন্ধদুমের পায়রা। আচ্ছা দাদা, একটা জিনিস জানবো, বন্ধদুমের কোয়ালিটি সম্বন্ধে যদি একটু বলেন, যে বন্ধদুম হলে।
বন্ধ দম হচ্ছে ওরা হচ্ছে মানে যখন এই যে বাতাস টাতাস যখন জোর হয় ওরা তখন কি হচ্ছে কেটে চলে যায় না, আর যেটা হচ্ছে খোলা নেজের থাকে ওরা কিন্তু কেটে চলে যায়।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এই কারণে বন্ধদুম।
এই জন্য বন্ধ নেজের পায়রাগুলো ঘর চেনে তাড়াতাড়ি
আচ্ছা আচ্ছা, ওদের কোয়ালিটি একটু ভালো মনে হয়, তাই না?
ভালো হয়, আর ওটা ফ্লাইং করেও ভালো।
আচ্ছা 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 দাদা, একটা বিষয় জানবো যে আপনি এই পায়রার জগতে কতদিন আছে, একটু যদি শেয়ার করেন আমাদের সঙ্গে।
আমি আজকে ধরো 5 বছর আছি।
5 বছর। এই ওড়াই লাইনে না ফেন্সিও করেছিলেন?
হ্যাঁ, ফেন্সি আগে একবার করেছিলাম, কিন্তু ফেন্সি বন্ধ করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উড়াই জগতে এসে ভালো লেগেছে, তাই না?
হ্যাঁ, ওরা জগতে এসে ভালো লেগেছে আমার।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে মোট কত পেয়ার কী রয়েছে একটু বলেন যদি।
তোমার নাপ্তা রয়েছে 9 জোড়ার মতো নাপ্তা আছে।
আচ্ছা আচ্ছা, সেল করার জন্য কত পেয়ার রয়েছে দাদা?
সেল করার মতন আছে তোমার, হ্যাঁ 4 জোড়া মতন সেট করা আছে,
হুম, আচ্ছা আচ্ছা, ওগুলো কি রেডি পেয়ার না অ্যাডাল্ট না সেমি অ্যাডাল্ট এইভাবে?
সব রেডি।
আচ্ছা আচ্ছা, আর কি রয়েছে দাদার কাছে আপনার?
আর আছে কালশিরা আছে।
আচ্ছা আচ্ছা, চলুন আমরা এক এক করে শো করি। এটা মেল দেখালাম, এবার ফিমেলটা শো করাবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলুন। আর বাড়ির ব্রিডিং পেয়ার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন কত সুন্দর, দেখুন সুন্দর কোয়ালিটি। তো চলুন আমরা একটু চোখের কোয়ালিটিটা দেখি।
এটা জোড়া
দেখুন চোখটা দেখুন,
এটা সিঙ্গেল, এটা সিঙ্গেল, এটা সেটা মাঝে যাবে।
এটা ফিমেল। তো চলুন পরটা একটু খুলুন তো দাদা।
এটাও কেঁচ করে আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ব্রিডিং পেয়ার, যেহেতু ডিম লে করেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ডিম দিয়েছে। দেখুন পায়রাটা এগ্রেসিভ আছে। তো দাদা একটু পাঞ্জাটা, হ্যাঁ পাঞ্জাটা একটু দেখান। দেখুন পাঞ্জাটা দেখুন। তো দাদা এই পেয়ার যে দেখালেন এর এভারেজ ফ্লাই কেমন কি আছে দাদা একটু বলুন।
এটা আছে 5.5 ঘন্টা আছে।
5.5 ঘন্টা ফ্লাই করবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চলুন। আর কোনো বাজি টাজি এরকম কোনো আছে?
না এর কোনো বাজি থাকে না। নাপ্তার যেটা ক্রসিং হয় ওটা কিন্তু বাজি থাকে, যেটা ক্রসিং থাকে না সেটা বাজি হবে না।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, চলুন আমরা নেক্সট পেয়ারটা দেখি। নেক্সট পেয়ার দেখি, তার আগে আমরা একটু স্ট্যান্ডিংটা দেখে নেবো। দেখুন দাদা স্ট্যান্ডিংটা দেখাবে। দেখুন পায়রা দুটো স্ট্যান্ডিং দেখুন, দেখুন পায়রা দুটো স্ট্যান্ডিং দেখুন, মেল ফিমেল আছে। এটা মেল, পিছনেটা ফিমেল, সরি আগেটা মেল পিছনেটা ফিমেল, তাই না দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখুন, তো চলুন নেক্সট পেয়ার আমরা দেখি দাদার কাছে কি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
পরবর্তী পেয়ারে চলে এলাম। তো দাদা এটা কি রয়েছে? এটা নাপ্তা।
এটাও নাপ্তা আছে,
আচ্ছা দেখুন খুবই সুন্দর কোয়ালিটি, দেখুন মেল ফিমেল আছে।
দুটো কালশিরা লাইনে।
আচ্ছা দেখুন নাপ্তা। তো চলুন আমরা এক এক করে মেল ফিমেল শো করি। চলুন তো ফ্রেন্ডস আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি মেল, তাই তো দাদা? তো এটা ব্রিডিং পেয়ার তো না এটা সেল আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা ব্রিডিং প্লেয়ার।
এটা সেল হবে না?
না না।
আচ্ছা আচ্ছা, চলুন চোখটা শো করান। দেখুন চোখটা দেখুন। তো ফ্রেন্ডস আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি দাদার বাড়ির ব্রিডিং পেয়ার, তাই তো? এটা ব্রিডিং পেয়ার তো দাদা?
হুম হুম হুম, এটা ব্রিডিং প্লেয়ার।
তো প্রথমে চোখ দেখাচ্ছি, দেখুন চোখটা দেখুন খুবই সুন্দর। দেখুন এটা মেল রয়েছে, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ, এটা মেল রয়েছে।
এটা মেল। তো দাদা চলুন পটা একটু খুলুন, পটা আমরা দেখে নেব। দেখুন তো এটাও কি কাঁচি করা রয়েছিল?
এ ক্যাচ করা আছে, এটা কাঁচি করা আছে,
আচ্ছা আচ্ছা, এটাও কাঁচি করা রয়েছিল। তো চলুন পাঞ্জাটা একটু দেখান।
এটা খোলা।
আচ্ছা এটা খোলা দেবেন তাই তো?
হ্যাঁ, এটা খোলা দেবে।
আচ্ছা আচ্ছা, একটু পাঞ্জাটা শো করে দিন। দেখুন পাঞ্জাটা দেখুন খুবই সুন্দর। তো চলুন আমরা এবার ফিমেলটা শো করে নিই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো ফ্রেন্ডস আপনাদেরকে প্রথমে ফিমেলটা শো করালাম, মেলটা, এবার ফিমেলটা শো করাচ্ছি।
মেলটা, এটা ফিমেল।
দেখুন দেখতে পাচ্ছেন বডি শেপটা দেখুন, বডি ল্যাঙ্গুয়েজটা খুবই সুন্দর। তো চলুন দাদা একটু চোখটা দেখান, আয়ের কোয়ালিটিটা আমরা একটু দেখে নেবো। পায়রাগুলো এগ্রেসিভ আছে। এই চোখের কোয়ালিটিটা দেখুন, দেখুন চোখটা দেখুন খুবই সুন্দর। এটা ফিমেল তাই না দাদা?
হ্যাঁ হ্যাঁ,
ফিমেল, পায়রাটা এগ্রেসিভ দেখতে পাচ্ছেন। দাদা পটা একটু খুলুন তো, পটা দেখান। দেখুন পটা দেখুন, এটাও কাঁচি করা রয়েছে।
এটাও কাঁচি করা আছে।
আচ্ছা আচ্ছা, দেখুন পায়রাটা এগ্রেসিভ আছে। এটা মেল তাই তো? সরি ফিমেল, ফিমেল।
হ্যাঁ হ্যাঁ, এটা ফিমেল,
মেলটা তো আপনাদেরকে দেখালাম। চলুন এটা কি বন্ধ দেবেন না?
এটা বন্ধু দামে।
আচ্ছা এটা বন্ধ দেবেন। দেখুন দেখতে পাচ্ছেন বন্ধ দুমের পায়রা আছে। তো একটু লেগটা শো করান তো, পাঞ্জাটা একটু শো করান, দেখান। দেখুন পাঞ্জাটা দেখুন। তো চলুন আমরা একটু স্ট্যান্ডিংটা দেখে নেব। দেখুন পায়রাটার স্ট্যান্ডিং দেখুন, মেল ফিমেল আছে, ব্রিডিং পেয়ার দাদার। এটা সেল নয়, তো সেল পারপাসে যেগুলো আছে অবশ্যই আপনাদেরকে দেখাবো। মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা যদি ভালো লেগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন পায়রাটা দেখুন। তো চলুন আমরা নেক্সট পেয়ার দেখি দাদার বাড়ি। তো দেখুন আমরা আবার পরবর্তী পেয়ারে চলে এলাম। দাদা এটা কি পেয়ার রয়েছে?
এটা নাপ্তা আছে।
নাপ্তা, এটাও নাপ্তা তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এটা সেল হবে দাদা?
হ্যাঁ, এটা সেল হয়ে যাবে।
আচ্ছা সেল হয়ে যাবে। তো আমরা আর কোয়ালিটি সম্বন্ধে দেখি দাদা সেল করবে সেটা আমরা দেখে নেবো, তাই না? তো চলুন মেল ফিমেল এক এক করে শো করাবো আপনাদেরকে। এটা মেল না ফিমেল দাদা?
একটা মেল আছে।
এটা মেল আছে দাদার বাড়ির, এটা ব্রিডিং পেয়ার এবং সেলও আছে। তো চলুন আমরা দাদা একটু চোখটা শো করান তো, চোখটা শো করান। দেখুন পায়রাটা খুবই এগ্রেসিভ দেখতে পাচ্ছেন, চোখটা দেখুন দেখতে পাচ্ছেন। তো চলুন একটু পরটা দেখান তো, দেখুন পরটা খুলছে, এটা কাঁচি করা রয়েছে তাই তো?
কাঁচি করা আছে।
আচ্ছা, এর কোনো ডিম বাচ্চা আছে দাদা?
এটা ডিম আছে,
ডিম আছে। তো কেউ যদি নিতে চায় কীভাবে দিবেন? ডিম যে আছে কি করবেন?
ওটা ডিমটা কিন্তু রেখে দেবো, কিন্তু ঝাড়ি দিয়ে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, তো ফস্টারে করে দিবে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বন্ধ দেবো।
ঠিক আছে। এটা কি বন্ধ ডিমের? দেখুন এটাও বন্ধ ডিমের পায়রা আছে। দেখুন এটা মেল দেখালেন তাই তো?
হ্যাঁ, এটা মেল।
এটা মেল দেখালেন। চলুন আমরা একটু ফিমেলটা শো করে নিই। দেখুন এটা হচ্ছে ফিমেল তাই তো দাদা?
হ্যাঁ, এটা ফিমেল,
এটা ফিমেল। মেল আপনাদেরকে প্রথমে শো করালাম, এটা সেল আছে। চোখটা একটু দেখান দাদা। দেখুন চোখটা দেখুন। তো পরটা একটু খুলুন তো দাদা। দাদার বাড়ি এটা ব্রিডিং পেয়ার। পায়রাগুলো সবই কিন্তু ভালো ভালো পায়রা আর এগ্রেসিভ আছে, দেখতে পাচ্ছেন।
ক্যাঁচ করা আছে।
দেখুন পুরো কাঁচি করা রয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা কাঁচি করা আছে, এটা খোলা দেবে।
এটা বন্ধ দুমের? আচ্ছা আচ্ছা, খোলা দুমের দেখতে পাচ্ছেন। একটু পাঞ্জাটা শো করান তো দাদা। দেখুন পাঞ্জাটা শো করালাম আপনাদেরকে। তো চলুন আমরা স্ট্যান্ডিংটা দেখে নেব। দেখুন পায়রা দুটো স্ট্যান্ডিং দেখুন আপনারা। এটা কিন্তু সেল আছে। তো আর প্রাইস কত রেখেছে দাদার কাছ থেকে আমরা জেনে নেবো। তো এর ডিম রয়েছে, তো দাদা ডিমটা দেবে না। তো দাদা কেউ যদি ডিমটা নিতে চায় কি দিয়ে দিবেন? কিন্তু ও ডিমে আর বাচ্চা হবে না তাই না?
হ্যাঁ, না ডিম দেবো না। হ্যাঁ, ও ডিম নিয়ে বসাতে পারবে না, বাচ্চা হবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। চলুন আমরা প্রাইস কত রেখেছে তার কাছ থেকে জেনে নেবো। নিতে চাই এটা কত টাকায় সেল করবে দাদা?
3000 টাকা।
3000 টাকা তাই তো?
হুম, হ্যাঁ, কম বেশি তো একটু হয়ে যাবে।
আচ্ছা একটু কম বেশি হবে তো? আচ্ছা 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 ঠিক আছে। দেখতে পাচ্ছেন মেল ফিমেল বার্গেনিংও থাকবে আপনাদের জন্য। তো কেউ যদি ইউটিউব থেকে দেখে ফোন করে তার জন্য একটু স্পেশালি বার্গেনিং থাকবে তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
তো চলুন ঠিক আছে, চলুন দাদা। তো দাদা যে পেয়ার দুটো দেখালেন ওর ফ্লাই কত ঘন্টা আছে দাদা? ফ্লাই কত ঘন্টা করে?
ওটা আছে 5.5 ঘন্টা।
5.5 ঘন্টা ফ্লাই করবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিপে বাজি আছে কোনো? না এদের বাজি নেই কোনো।
না না, বাজি থাকে না,
তো চলুন আমরা নেক্সট পেয়ারটা দেখি। ফ্রেন্ডস আবারও আপনাদেরকে একটা ভালো কোয়ালিটির পায়রা দেখাচ্ছি। দেখুন দাদার বাড়ি এটা ব্রিডিং পেয়ার না সেলের জন্য আছে দাদা?
একটা ছেলের জন্য আছে।
এটা সেলের জন্য। এটা কি বেবি না?
হ্যাঁ হ্যাঁ, না এটা ধাড়ি।
আচ্ছা আচ্ছা, অ্যাডাল্ট পেয়ার দেখতে পাচ্ছেন, মেল ফিমেল আছে।
হ্যাঁ,
তো দাদা এই পেয়ারটার নাম কি রয়েছে দাদা?
এটা হচ্ছে কালশিরা নাপতা আছে,
আচ্ছা আচ্ছা, কালশিরা নাপ্তা। তো চলুন আমরা এক এক করে মেল ফিমেল শো করি। তো দাদা এটা মেল না ফিমেল?
একটা মেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেল। তো একটু চোখটা দেখান দাদা।
দেখুন চোখটা দেখুন,
ঘিয়াপট্টি।
হ্যাঁ দেখতে পাচ্ছেন চোখটা দেখুন, দেখুন। তো চলুন একটু পরটা খুলুন তো দাদা। দেখুন পরটা দেখুন বাঁধানো রয়েছে, ভালো কোয়ালিটির পর আছে। এটাও কাঁচি করা তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা ব্রিডিং সময় তো।
এটাও কাঁচি করা দেখতে পান। আচ্ছা আচ্ছা, এটা অ্যাডাল্ট হয়ে গেছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা হয়ে গেছে।
অ্যাডাল্ট হয়ে গেছে। তো একটু পাঞ্জাটা দেখান তো দাদা। আচ্ছা দেখুন পাঞ্জাটা দেখাচ্ছি, দেখুন। আচ্ছা একটু টেলটা দেখান, পিছনের পরটা দেখান, লেজটা দেখুন, বন্ধ ধুমের লেজ আছে তাই তো? বন্ধ ধুম তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা বন্ধ তুমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ফিমেল তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা মেল, মেল, একটা মেল আছে।
তো চলুন আমরা, আচ্ছা আচ্ছা মেল, আচ্ছা মেল, আমরা আবার ফিমেলটা শো করে নেব। চলুন। তো ফ্রেন্ডস আপনাদেরকে প্রথমে মেলটা দেখালাম, এটা হচ্ছে ফিমেল তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ, এটা ফিমেল।
এটা ফিমেল। দেখুন বডি শেপটা দেখুন, বডি ল্যাঙ্গুয়েজটা দেখুন, দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা একটু চোখটা শো করে নেবো। চোখটা দেখান দাদা। দেখুন যারা পায়রা চেনেন অবশ্যই বুঝতে পারবেন পায়রার কোয়ালিটিটা কীভাবে রয়েছে, দেখতে পাচ্ছেন। তো চলুন একটু পরটা খুলে দেখান দাদা। দেখুন পর দেখাচ্ছে। আচ্ছা এরও কাঁচি করা তাই না?
হ্যাঁ হ্যাঁ, কাঁচি করা আছে।
মেল ফিমেল দুটোরই কাঁচি করা রয়েছে, দেখতে পাচ্ছেন। দেখুন। তো চলুন আমরা একটু পাঞ্জাটা শো করে নিই, তারপরে দুমটা দেখে নেবো। পাঞ্জাটা দেখান দাদা। দেখুন পাঞ্জাটা দেখুন। আচ্ছা এটা বন্ধ দুম আছে দাদা না খোলা দুমের?
এটা বন্ধ তুমি।
এটা বন্ধ দুম তাই তো?
হুম,
দেখুন। তো চলুন আমরা এদের স্ট্যান্ডিংটা দেখে নেবো। দেখুন পায়রা দুটো স্ট্যান্ডিং দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন। তো চলুন আমরা জেনে নেবো দাদার কাছে প্রাইস কত রেখেছে। চলুন। আচ্ছা দাদা এই পেয়ারটার প্রাইস কত রেখেছে দাদা?
এটা ৩,৫০০ টাকা।
৩,৫০০ টাকা। এটা ব্রিডিং পেয়ার না?
এটা ব্রিডিং প্লেয়ার।
আচ্ছা আচ্ছা, ব্রিডিং পেয়ার সেল করবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
অ্যাডাল্ট পেয়ার। বাড়িতে কি ডিম রয়েছে না? এই মুহূর্তে ডিম নেই, এই মুহূর্তে ডিম নেই।
না না, ডিম দেয়নি এখন।
তো আগের কোনো বেবিরা আছে কোনো?
না না, নেই।
আচ্ছা এটা কি নিউ পেয়ার, নিউ অ্যাডাল্ট নাকি?
না না না, এটা একবার ডিম হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে।
আচ্ছা আগে ডিম বাচ্চা করেছে তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। চলুন আমরা নেক্সট পেয়ার দেখে নিই দাদার বাড়ির। এটা ব্রিডিং পেয়ার না কি?
না, এটা হচ্ছে দুটো মাদা আছে।
দুটো মাদা।
হুম
আচ্ছা দুটোই ফিমেল তাই তো?
হুম হুম,
তো এটা কি সেল করবেন দাদা?
হ্যাঁ, তো সেল আছে, দুটো সেল আছে।
আচ্ছা আচ্ছা, আমরা এদের কোয়ালিটি সম্বন্ধে একটু দেখি। দেখতে পাচ্ছেন দুটো মেল প্রায় একই। তো দাদা এর নাম কি রয়েছে দাদা?
হ্যাঁ, নাপ্তা আছে,
আচ্ছা এটাও নাপ্তা তাই তো? দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা এক এক করে শো করি। তো ফ্রেন্ডস এটা আপনাদেরকে মেল দেখাচ্ছি, দুটোই ফিমেল, দুটোই ফিমেল আপনাদেরকে দেখাবো।
দুটো ফিমেল।
দেখুন বডি শেপটা একটু দেখুন, কারোর যদি এক্সট্রা কোনো মেল থাকে তো দাদার কাছে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করে ফিমেল নিতে পারেন। দেখুন ভালো কোয়ালিটিও আছে। চোখটা দেখাচ্ছি, দেখুন দেখুন একটু পরটা খুলে দেখান তো দাদা। দেখুন পরটা দেখুন, দেখুন পরটা দেখুন, এর কাঁচি করা নেই তাই না?
না, এর কাজ করা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু পাঞ্জাটা দেখান দাদা। আর এটা কি বন্দরদুমে রয়েছে না?
এটা বন্ধু মেয়ে আছে।
আচ্ছা আচ্ছা, দেখুন বন্দরদুমের পায়রা রয়েছে, দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা একটু নেক্সট যে ফিমেলটা রয়েছে সেটা একটু শো করে নেবো আপনাদের কাছে। দেখুন এটাও ফিমেল তাই না দাদা?
হ্যাঁ হ্যাঁ
দুটো ফিমেল আপনাদেরকে তো বললাম। তো দেখুন স্ট্যান্ডিংটা দেখুন, বডি শেপ দেখুন। তো দাদা একটু চোখটা দেখান তো ভালো করে। দেখুন চোখটা দেখুন, দেখতেই পাচ্ছেন। তো চলুন একটু পরটা দেখান, ডানার পরটা দেখান। এটা কাঁচি করা রয়েছে তাই না?
হ্যাঁ, এটা কাঁচি করা আছে।
আচ্ছা, তো এদের ফ্লাই কেমন কি হবে? এই মেলগুলো উড়িয়েছিলেন কোনো দিন?
এটা উড়ানো হয়নি এখনো, নতুন।
আচ্ছা, উড়ানো হয়নি। আচ্ছা দাদা, আপনি কি শীতেও পায়রা উড়ান এবং গরমে দুইটাই নাকি?
শীতেও পায়রা উড়ায়, গরমে পায়রা উড়ায়।
আচ্ছা আচ্ছা, সব পায়রা শীতেও ওড়ান আর গরমেও উড়াই দাদা, তাই তাই তো চলুন আমরা একটু প্রাইস সম্বন্ধে জেনে নেব।
হ্যাঁ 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 হ্যাঁ।
মাদা পায়রা রয়েছে, এর প্রাইস কত রেখেছেন দাদা?
এর 2600 টাকা, দুটো দুটো 2600।
দুটো 2600। আচ্ছা, কেউ যদি সিঙ্গেল নেয় কত হবে?
সিঙ্গেল নিলে 1400 করে পড়বে,
আচ্ছা আচ্ছা, আর পেয়ার করে নিলে?
পেয়ার করে নিলে তাহলে 2600 পড়বে।
আচ্ছা, আর কোনো স্পেশালি কোনো ডিসকাউন্ট হবে না?
হ্যাঁ, ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট আছে, দেখতে পাচ্ছেন। বার্গেনিং অবশ্যই আপনাদের জন্য আছে। দেখুন, তো চলুন আমরা নেক্সট পেয়ার দেখে নিই দাদার বাড়ির। তো ফ্রেন্ডস, দাদার বাড়ির এটা কি ব্রিডিং পেয়ার দাদা?
হ্যাঁ, এটা ব্রিডিং পেলে,
ব্রিডিং পেয়ার। তো এর নাম কি রয়েছে দাদা?
এটা পশ্চিমা।
পশ্চিমা। তো এর আগের কোনো বেবি আছে সেল করার জন্য? না এটা সেল হবে?
হ্যাঁ, বেবি আছে, এক জোড়া বেবি আছে, কিন্তু বেবি বিক্রি হবে না, এটা বিক্রি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই অ্যাডাল্টটা দিয়ে দিবেন তাই তো? বেবি সেল করবেন না তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না।
আচ্ছা আচ্ছা, দেখুন। তো চলুন আমরা একটু কোয়ালিটি সম্বন্ধে দেখে নিই, তারপরে প্রাইস কত গেছে আপনাদেরকে জানাবো। তো চলুন মেল ফিমেল এক এক করে আমরা শো করি। তো ফ্রেন্ডস, আপনাদেরকে প্রথমে মেলটা শো করাচ্ছি। দেখুন, দেখতে পাচ্ছেন বডি শেপটা দেখুন খুবই সুন্দর। পশ্চিমা রয়েছে, এটা কি পশ্চিমা ছাপকা তো?
হ্যাঁ, পশ্চিমা ছাপ্পা।
দেখুন, তো চলুন আমরা একটু চোখের কোয়ালিটিটা দেখে নিই। মেলে চোখের কোয়ালিটিটা দেখুন, দেখুন চোখটা দেখুন। তো চলুন একটু পটা খুলে দেখান তো দাদা।
দেখুন পায়রাটা খুবই অ্যাগ্রেসিভ। তো এরও কাঁচি করা রয়েছে ডানার মধ্যে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
দেখুন এটা কিন্তু সেল আছে, ব্রিডিং পেয়ার। তো পাঞ্জাটা একটু শো করে দেখান তো, পাঞ্জাটা শো করান। দেখুন পাঞ্জাটা দেখুন। তো চলুন আমরা ফিমেলটা শো করে নিচ্ছি। তো ফ্রেন্ডস আপনাদেরকে প্রথমে মেল শো করালাম, তো এটা ফিমেল।
একটা ফিমেল আছে,
দেখুন ফিমেল বডি শেপটা দেখুন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দেখুন। তো চলুন দাদা একটু চোখটা শো করান। দেখুন চোখটা দেখুন, দেখতে পাচ্ছেন এটা ফিমেল,
একটা ফিমেল আছে,
দেখতে পাচ্ছেন। তো একটু পটা খুলে দেখান দাদা। দেখুন পট দেখাচ্ছে দাদা, দেখুন পটা দেখুন, দেখুন কোনো কাঁচি করা নেই।
কাঁচি করা নেই এটা।
আচ্ছা দেখতে পাচ্ছেন এটা সেল রয়েছে। তো একটু পাঞ্জাটা দেখান, দেখুন পাঞ্জাটা দেখুন। চলুন। আচ্ছা দাদা, এই যে দুটো ব্রিডিং পেয়ার আপনি শো করালেন, এটা তো সেলের জন্য তাই না বললেন?
হ্যাঁ, একটা সেল আছে,
সেল আছে। তো কত প্রাইজের মধ্যে একটু সেল করবে একটু বলে দিলে ভালো হতো দাদা।
একটা 2500 টাকা প্লেয়ার পড়বে।
তাই তো 2500 টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, না মার্কেটিং থাকবে।
ফিক্স রেট না বার্গেনিং থাকবে? আচ্ছা আচ্ছা, যেগুলো দাদা রেট বলছে কোনো ফিক্স নয়, দাদা বলছে কম বেশি একটু করে নেবেন আপনাদের জন্য। তো অবশ্যই আপনারা দাদার সঙ্গে যোগাযোগ করুন।
একটা তোমার চ্যানেল থেকে যদি কেউ আসে একটা রেট কম করে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, দেখতে পাচ্ছেন। তো চলুন পায়রা দুটো আমরা স্ট্যান্ডিং দেখে নিই। দেখুন পায়রা দুটো স্ট্যান্ডিং দেখুন, খুবই সুন্দর। তো এর যে বেবি আছে দাদা, এই মুহূর্তে কি দেখানো যাবে? বেবিটা শো করানো যাবে?
না বেবি একটাই আছে,
আচ্ছা আচ্ছা, তো দাদাই পেয়ারটা সেল করে দিবে, দেখতে পাচ্ছেন। তো দাদার ফ্লাইং সম্বন্ধে একটু যদি বলতেন।
এটা নটটা আছে 5 ঘন্টা, মাদ্রি আছে 2 ঘন্টা।
আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা দাদার বাড়ি নেক্সট পেয়ার দেখে নিচ্ছি। চলে এলাম দাদার বাড়ির নেক্সট পেয়ারে। তো দাদা এটা কি রয়েছে পেয়ারটা?
একটা আছে কালদম, একটা আছে পশ্চিমা।
আচ্ছা আচ্ছা, এটা সিঙ্গেল সিঙ্গেল কেন দাদা?
এটা এর মাঝে মাথা কেটে গেছে, তার জন্য এর সঙ্গে একটা প্লেয়ার পড়েছি।
আচ্ছা আচ্ছা।